ভারতীয় ফুটবল সেন্সেক্সের গ্রাফ ক্রমশ নিম্নমুখী। নামতে নামতে ফিফা ক্রমতালিকায় একশো বিয়াল্লিশে চলে গিয়েছে ভারত। বাইশ বছর পর বাংলাদেশের বিরুদ্ধে হারতে হয়েছে খালিদ জামিলের দলকে। বিগত কয়েক বছর ধরে এমন হতশ্রী পারফরমেন্সের পর ক্ষোভে ফুঁসছেন প্রাক্তনরা। টাটা স্টিল ম্যারাথনের একটি অনুষ্ঠানে এসে ভারতীয় ফুটবলের বর্তমান র্যাঙ্কিং নিয়ে মন্তব্য করেছেন BHAICHUNG BHUTIA। তার মতে, ভারতীয় ফুটবলের দুর্দশা কাটাতে উত্তর পূর্বের মুখই ভরসা জোগাতে পারে। প্রাক্তন ভারত অধিনায়ক BHAICHUNG BHUTIA বলেন, তিন বছর ধরে আমাদের ফুটবলে অনেক ক্ষতি হয়েছে, যার প্রভাব দলেও পড়েছে। খেলতে না পারলে তো র্যাঙ্কিংয়ে পতন হবেই। এমন চলতে থাকলে তো ফিফার ক্রমতালিকায় আরও পিছিয়ে পড়তে পারে দল। যদি র্যাঙ্কিং দেড়শোতে চলে যায়, অবাক হওয়ার কিছু থাকবে না। কঠিন সময় সামলে উপরে উঠতে গেলে আরও সময় লাগবে। ভারতীয় ফুটবলের এমন অবস্থার জন্য ফেডারেশনকে দায়ী করছেন প্রাক্তন ভারত অধিনায়ক BHAICHUNG BHUTIA। তার কথায়, ভবিষ্যতে ফেডারেশনে যদি নতুন বোর্ড আসে, তাদের সামনে এটা একটা বড় চ্যালেঞ্জ হবে। হয়তো শূন্য থেকে আবার সবকিছু শুরু করতে হবে। শেষ তিনটে বছর জাতীয় দলের পারফরমেন্স সমর্থকদের হতাশ করেছে। বিভিন্ন কারণে পরিস্থিতি প্রতিকূল হয়েছে। তবে শীর্ষ আদালতের রায় অনেকই পরে এসেছে। আমি তিন বছর ধরে সংবিধান চালুর জন্য অপেক্ষা করেছি। ফলে সংবিধান চালু নিয়ে রায়টা শীর্ষ আদালত তিন বছর আগে দিলে হয়তো পরিস্থিতি অন্য হতো। এর দায় বর্তমান সভাপতি কল্যাণ চৌবেকে নিতে হবে। ফেডারেশন সভাপতি হিসেবে কল্যাণ চৌবে এত ব্যর্থতার পরও পদত্যাগ করবেন না বলেই ধারণা বাইচুংয়ের। এই প্রসঙ্গে তিনি বলেন, আমেরিকার আগামী বিশ্বকাপ দেখতে যাবে বলে আগেই পদত্যাগ করবে না কল্যাণ। ফেডারেশন সভাপতির টিকিটে বিশ্বকাপ দেখতে যাবে বলেই এখনও পদত্যাগ করেননি। পাহাড়ি বিছেকে প্রশ্ন করা হয়, সভাপতি হিসেবে নর্থ ইস্ট থেকে কাউকে দেখতে চান কিনা। জবাবে বাইচুং বলেন, অবশ্যই। স্বাধীনতার পর নর্থ ইস্ট থেকে কেউই ভারতীয় ফুটবল ফেডারেশনের সভাপতি হয়ে আসেননি। ভারতীয় ফুটবলে উত্তর পূর্ব ভারতের অবদান অনস্বীকার্য। চাইব ফেডারেশনের পরবর্তী নির্বাচনে এখান থেকে কেউ সভাপতি হয়ে আসুক। এখান থেকে পরবর্তী AIFF সভাপতি হওয়ার সময় এসেছে। উত্তর পূর্ব ভারতের দুজন মানুষ ফুটবল উন্নয়নে কাজ করছেন। একজন মিজোরাম ফুটবল সংস্থার সভাপতি লালঘিং হামার, আরেকজন অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু। সময় এসেছে উত্তর পূর্ব ভারত এগিয়ে নিয়ে যাবে ভারতীয় ফুটবলকে। আশা করব নতুন প্রশাসনের অধীনে ভারতীয় ফুটবলের উন্নতি হবে। উল্লেখ্য, খালেদ জামিল আসার পর কাফা কাপে তৃতীয় হলেও এশিয়ান কাপে যোগ্যতা অর্জন করতে পারেনি ভারত। চোদ্দই অক্টোবর সিঙ্গাপুরের কাছে এক দুই গোলে হেরে ভারত এশিয়ান কাপের বাছাই পর্বের দৌড় থেকে ছিটকে গিয়েছিল ভারত। বাংলাদেশের বিপক্ষে নিয়ম রক্ষার ম্যাচেও জয়ের মুখ দেখেননি সন্দেশ জিংঘানরা। High news network.